হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন মতো একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। তো এই তো সকাল ছয়টা বাজে উঠে আমি শীতের সকালে শরীর অসুস্থ শরীর নিয়ে ছয়টা বাজে উঠে সারাদিন কী কী কাজ করে আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে এসে সিম পাতুরি রান্না করব। কী কী রান্না করবো আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো তো রাইস কুকারে উঠে সকালে উঠে নামাজ পড়ছি, ইয়াসিন সুরা পড়লাম, নামাজ টামাজ বাইরে বাইরে যারা লাইট টাইট অফ করে তারপর ভাত বসাই ইনসুলিন দিলাম। তারপরে যে রান্না করতেছি এখানে সিম পাতুরি হাতে মাইখা বসাবো। তো সিমগুলো একদম ছোট ছোট কচি কচি ছিল, আর এসে সাথে আলু দিছি বেশি করে, কাঁচামরিচ ধনে পাতা দিয়ে তারপরে এটা শুকনো শুকনো করে তারপরে সিম পাতুরিটা খেতে ভীষণ মজা, মানে সিমের সিজন এলে এটা খেতে ভীষণ ভালো লাগে। তো মেয়ের বাবা তো ভীষণ প্রিয় তার সিম পাতুরি। তারপরে তো <clears throat> ওটা রান্না শেষ, তো তো গ্যাস থাকে না, সিলিন্ডার রান্না করি। তো এখানে এসে বকলিটা এসে কি মানে ফুলকপি সবুজটাকে কি বলে আমি সেটা জানি না, ওটা হচ্ছে আলু দিয়ে ভাজি করতেছি আমার জন্য, মানে আমি খাবো, সবজিটা একটু বেশি খাই আমি, তো আমি হচ্ছে রুটি দিয়ে খাবো আর ভাতের সাথেও খাবো। তো এটা ভাজি করতেছিলাম, তো এটা একদম ভাজি করা হয়ে গেছে প্রায়, দেখেন একটুখানি হয়ে গেছে। তো ধনে পাতা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে তারপর এটাকে আমি নামায় ফেলাবো। তারপর একটু হচ্ছে দুই পর তারপর হচ্ছে ডিম রান্না করব, আলু দিয়ে ডিম ভেজে তারপর রান্না করব। তো এই তো এখানে দু তিনটা ডিম একসাথে মানে ভাঙ্গা ফাইটা নিয়ে তারপরে সুন্দর করে আলু দিয়ে ভুনা ভুনা করে রান্না করব। তো এটা ভীষণ ভালো লাগে খেতে। তো আজকে আর ডাল রান্না করব না, চার আইটেমে রান্না করব, ডাল আজকে আর হবে না মেয়ের জন্য, যেহেতু মেয়ে ডিম একটু পছন্দ করে। তো এটা রান্না করলে আমার রান্না শেষ। তারপর আমি শাকটা রান্না করব। তো লাউ শাক ভাজি করবো। এখানে পেঁয়াজ রসুন কাঁচামরিচ একসাথে একটু ভাজা ভাজা করে নিয়েছি, বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা থাকতে শাকটা খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে হচ্ছে লাল শাক কাইটা রেডি করে নিছি। তো এটা আমি এখন ভাজি করব। লাল শাক ভাজিটা খেতে ভালো, এখন এই সিজনে লাল শাক খেতে ভীষণ ভালো লাগে। শাকগুলো একদম টুকটুকা কালার হয়, লাল হয়, খেতেও ভালো লাগে, দেখতে ভালো লাগে। তো আমি তো ভীষণ শাকের পাগল, শাক পাগল, মানে আমি একটু শাক সবজি বেশি খাই, তো আমার একটু তরকারি শাকসবজি বেশি লাগে। তো সকালে সকালে উঠে হাজব্যান্ডের জন্য রান্না করতে ভীষণ কষ্ট হয়ে যায়, অসুস্থ শরীর নেই, আটটার আগে রান্না কমপ্লিট করতে হয়। তো বাবা আটটার পরে চলে যায়। এই তো হ্যাঁ, রান্না আমার শেষ প্রায়। এখন দোকানে ভাত বাড়বো। এখানে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছি, এটা হচ্ছে পাতাকপি ভাজি আলু দিয়ে। তারপর আছে সাথে আছে কি, সাথে আছে সিম পাতুরি, তারপর লাল শাক ভাজি, লাল শাক ভাজি। তো আজকে চার আইটেম আছে, আজকে আর ডাল রান্না করিনি। তো আজকের হচ্ছে দুপুরে রান্না বাড়া শেষ। সকালে যদি আমি একটু উঠে তাড়াতাড়ি কাজটা করতে পারি তো আমার সারাদিনের কাজটা একটু কমে যায়, মানে একদম ইজি হয়ে যায়। যেদিন দোকানে ভাত নেই সেদিন আমার একটু দেরি হয়ে যায় খাওয়া দাওয়া করতে, রান্না বাড়া করতে। তা যাই হোক, এই যে রান্না বাড়া শেষ, এখনও দোকানে ভাতটা বেড়ে দিব, ভাত নিয়ে চলে যাবে। তো রাইস কুকার গরম গরম ভাত হয়ে গেছে।
তো বাবা যাওয়ার পরে তারপরে মানে পানি তারপর থাকি সকালবেলা উঠে, এত সকালে সকাল যদি কাজ শেষ হয়ে যায় ঘুমায় থাকি। তো এই তো ঘুম থেকে উঠে মেয়ের নুডলস গরম করে দিলাম। তারপরে আমি ওই যে পাতাকপি ফুলকপি ভাজিটা নিচ্ছি, আর এই যে রুটি দিয়ে ভাজি খাবো, সকালের নাস্তা খাবো। খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করছি। তা মেয়ের বাবা দুপুর রাত্রে আবার দেখেন কি নিয়ে আসছে আসার সময়, মেয়ের জন্য পাস্তা নুডলস এগুলো নিয়ে আসছে, আর আমার জন্য ছানা নিয়ে আসছে। মানে এটা হালকা মিষ্টি, মিষ্টি নাই, এই তো বেশি রসগোল্লা কি বলে কাঁচা গোলা বলে, এটা খেতে ভীষণ ভালো লাগে আমার। তো বাবা নিয়ে আসছে, এটা খাবো। আর এই তো মেয়ের জন্য আনতে বলছে, একটা নিয়ে আসছে দুইটা। যাই হোক মেয়ে এখন খাবে, মেয়ের বাবা মেয়ে খাবে। যাই হোক ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।